সাহাগঞ্জ বাঁশবেড়িয়া কেন্দ্রীয় কার্তিক পূজা কমিটি, চন্দননগর পুলিশ কমিশনারেট ও হুগলি জেলা গ্রামীণ পুলিশ বাঁশবেড়িয়া পৌরসভার যৌথ উদ্যোগে কার্তিক উৎসব ২০২৫। এই বছর আরও বড়, আরও জমকালো আয়োজনে ফিরে এসেছে কার্তিক উৎসব ২০২৫। বাঁশবেড়িয়া মিলনপল্লী সার্বজনীন নটরাজ পুজোকে ঘিরে এবছরও যেন প্রাণ ফিরে পেল সমগ্র এলাকা। মিলনপল্লীর এই বর্ণিল উৎসবকে সফল করে তুলতে সার্বিক দায়িত্ব সামলান সত্যরঞ্জন শীল ওরফে সোনা শীল। তার দক্ষ পরিকল্পনা ও নেতৃত্ব সাজানো আয়োজন সত্যিই এলাকাবাসীর প্রশংসা কুড়িয়েছে। বাঁশবেড়িয়া কার্তিক পুজো শুধু একটা উৎসব নয়, এটা আমাদের গর্ব, আমাদের ঐতিহ্য, আমাদের আবেগ। সকলের ভালোবাসায়, সকলের আশীর্বাদে বছর বছর বাড়ছে এই উৎসবের মহিমা। এবছরের বিশেষ আকর্ষণ টলিউডের জনপ্রিয় অভিনেত্রী সায়নী ঘোষ মঞ্চে উঠতেই উৎসব প্রাঙ্গণে উচ্ছ্বাসের জোয়ার দেখা যায়। তার সাথে ছবি তোলার এবং এক ঝলক দেখার জন্য দর্শনার্থীদের ভিড় উপচে পড়ে। অন্যদিকে বলিউডের জনপ্রিয় অভিনেত্রী পদ্মিনী কলাপুরি উদ্বোধন করলেন বাঁশবেড়িয়া কার্তিক পুজো। তার উপস্থিতিতে এবারের পুজো আরও আলোকিত, আরও স্মরণীয় হতে চলেছে।
ना जाने क्यों और भी कुछ याद आता है, याद आता है। आज का अपना प्यार नहीं है, प्यार नहीं है। जन्मों का ये नाता है, ये नाता है, तुमसे मिलकर ना जाने क्यों, है ना? तो जरूर हम सबका नाता होगा, इसीलिए आज मैं यहाँ आई हूँ। और मैं जब भी मुंबई जाती हूँ, मैं यहाँ का प्यार, यहाँ जिस तरह से मेरा स्वागत होता है, जो तालियां मिलती है मुझे, मैं ये सब यादें अपने साथ लेकर जाती हूँ और ये कहती हूँ, जिंदगी प्यार का गीत है, इसे हर दिल को गाना पड़ेगा। जिंदगी गम का सागर भी है, हंस के उस पार जाना पड़ेगा। है अगर दूर मंजिल तो क्या, रास्ता भी है मुश्किल तो क्या, दूर मंजिल तो क्या, रास्ता भी है मुश्किल तो क्या, रात तारों भरी ना मिले तो दिल का दीपक जलाना पड़ेगा। जिंदगी प्यार का गीत है, इसे हर दिल को गाना पड़ेगा। बहुत बहुत धन्यवाद, बहुत बहुत धन्यवाद।
Thank you, ma'am.
और मैडम, ये बात कहना कि ये गलियां, ये चौबारा, यहाँ आना ना दोबारा, क्योंकि हम तो आएंगे। एक गाना बनाया था अभी हाल ही में, इसी गाने को हमने रिक्रिएट किया है, हमारा एक धमाका रिकॉर्ड्स है, तो उस फिल्म में प्रेम रोग में बच्ची गाती है ना अपनी माँ के लिए, अपने परिवार के लिए कि ये गलियां ये चौबारा, यहाँ आना ना दोबारा। लेकिन अभी जो गाना हमने किया है धमाका रिकॉर्ड्स के लिए, माँ अपनी बेटी कि मेरा यहाँ कोई नहीं, कि मेरा यहाँ कोई नहीं। बहुत बहुत धन्यवाद। तो मैं आती।
News TV থেকে আমি শ্রাবণী। এই মুহূর্তে আমি চলে এসেছি বাঁশবেড়িয়া হচ্ছে কার্তিক পুজো 2025। তো Bengal News TV চ্যানেলের পক্ষ থেকে আমি কার্তিক পুজোর সম্মান তুলে দেবো সোনাদার হাতে।
জোরে হাততালি দিন আমাদের।
का ओपनिंग है, पेंडॉल है यहाँ पर और सिर्फ बांसबेरिया में ये होता है। और जिस तरह से जो चकाचौंध है यहाँ पर बांसबेरिया देखकर मेरी
মানুষের অন্তরেই এটা, এবং সবাইকে একসাথে নিয়েই তো চলা, এবং আমাদের মনে, আমাদেরকে স্লোগানে ঈশ্বরের নাম বলতে হয় না, আমাদের মনের মধ্যে ঈশ্বর।
সোনাদা এত সুন্দর প্রোগ্রাম করছে, কি বলবেন সোনাদা?
অল the best সোনাদা, আমাদেরকে ডাকতে থাকো, আমরা প্রত্যেক বছর আসতে থাকি।
এবারে উপহার বলতে মানুষের শান্তি কামনার জন্য আমরা এই ভোলেনাথকে নিয়ে আসি, যে মানুষ যাতে শান্তিতে থাকে, ভালো থাকে, খুশিতে থাকে, এইটাই আমরা উপহার দেওয়া এই আমাদের বাঁশবেড়িয়াবাসী।
আর এই পুজোকে ঘিরে কি কি সামাজিক কাজ করা হচ্ছে?
সামাজিক কাজ দেখুন, সব রকমই সামাজিক কাজ চলে। মানুষের কেউ পড়াশোনার জন্য, কার বিয়ের জন্য, সমস্ত কিছু সামাজিক কাজ আমাদের এখান থেকে সব চলে।
এই সামাজিক কাজ শুধু আমি একটা কথাই বলবো যে সামাজিক কাজটা শুধুমাত্র এই পুজো উপলক্ষে অনেকেই করেন, যে মানে একটা শো যেটা বলে আর কি, আমরা এই শোম্যানশিপটাতে অতিরিক্ত যাই না।
আমি এবার অতিথিদ্বয়কে প্যান্ডেলে প্রবেশ করার জন্য
সামাজিক কাজটা সারা বছর ধরেই সোনাশীল করতে থাকেন এবং এলাকার মানুষ সেটা জানেন। মানে এই মঞ্চ থেকে শুধু দিলাম, 10টা লোক দেখে গেল, এটা ঠিক আমি মনে করি না এটা একটা সামাজিক কাজ। সামাজিক কাজ 365 দিন 24x7 যেটা হয় সেটাই সামাজিক কাজ, আর সেটাই সোনাশীল করে।
সময়ের সময় সব কিছু চেঞ্জ হয়, সময় সময় সব কিছু আসে। সেই জন্য এই চাঁদের হাটকে সবসময় চেষ্টা করি এই চাঁদের হাট সবসময় থাকুক, কিন্তু পরিবেশের মাঝে মাঝে আর কি ক্লাইমেট চেঞ্জ হয়, তো তার জন্য একটু অসুবিধা হয়।
চলো আমরা পুজো প্যান্ডেলে নিয়ে যাচ্ছি আমাদের অতিথিদ্বয়কে।
তো এই চাঁদের হাট এবার সবাই দেখবে, অসুবিধা নেই।
আর সায়নী ঘোষের হাতে শুভ উদ্বোধন হলো, আর পদ্মিনী কলাপুরিও গেল বলিউড তারকা, কি বলবেন?
পদ্মিনী কলাপুরি বোম্বে থেকে এসছে, আর সায়নী ঘোষ আমাদের স্টেটের প্রেসিডেন্ট। ওনার এত বড় মনের মানুষ, এত বড় মানুষকে উনি আর কি হেল্প করে, আর মানুষকে সঠিক পথে চলার জন্য উনি রাস্তা দেখায়, এটাই হলো ওনার ব্যাপার।
থাইল্যান্ডের বুদ্ধ মন্দির এরকম
এখন সব রকমই আমাদের এখানে তৈরি হয়, এটা আমাদের আবুদা ভালো বলতে পারবে।
মানে প্রত্যেক বছরই আমরা একটা ইউনিক কিছু দেওয়ার চেষ্টা করি। যেমন এখানে যেমন বাঁশবেড়িয়া শহর শুধু না, আমি মনে করি পশ্চিম বাংলার অন্যতম সুপারহিট যেবার আমরা করেছিলাম সেটা হচ্ছে আমাদের অমৃতসরের গোল্ডেন টেম্পল। মানে আপনি বিশ্বাস করবেন না, এখানে যে দর্শনার্থীদের ভিড় হয়েছিল সেটা আমাদের মাঠ থেকে শুরু করে আপনারা নিশ্চয়ই খেলার মাঠ দেখেছেন, সেটা ছাড়িয়ে চলে গেছিল। তারপরে আমরা অক্ষরধাম টেম্পল করেছি এখানে। আমরা এখানে যে বর্তমানে যে নতুন মন্দিরটা তৈরি হচ্ছে আর কি ইস্কনে, সে টেম্পল আমরা দুবার করেছি। এবং ইস্কনের মায়াপুরের সমস্ত সন্ন্যাসিনী, বিদেশি সন্ন্যাসী সন্ন্যাসিনীদের নিয়ে বাঁশবেড়িয়া শহর প্রদক্ষিণীয় আমরা করেছি প্রথম এখানে। এবং তাতে বিভৎস আমরা মানুষের সমর্থন, জনসমর্থন পেয়েছিলাম। তারা এখনো ভুলতে পারেননি, তারা এখনো বলে তোমরা ওরকম একটা সুন্দর প্রোগ্রাম দাও। ভাসান তো অনেকেই করে, মানে যে নিরঞ্জন শোভাযাত্রা, আমরা এটা একটা ইউনিক জিনিস করেছিলাম।
এই বছর মানে কত বছরে কত বছর?
আমাদের 70 বছর মানে ওভার হয়ে গেল অতিক্রান্ত এটা আমাদের পুজো।
আর
আগে প্রোগ্রাম এবার চলবে প্রত্যেকদিন, 19 তারিখ পর্যন্ত চলবে প্রোগ্রাম।
কি বলবেন মানে যারা বাঁশবেড়িয়ার
টিভি পর্দায় যারা দেখছেন, আমি বলবো টিভি পর্দা না দেখে তারা সচক্ষে আসুন, তারা দেখুন আর কিছু কিছু অভিজ্ঞতা নিয়ে যান, এটাই বলবো।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bengal News TV.